ভ্যাকসিন, এই দেখো পুচকুসোনার ভ্যাকসিনের বই আছে, একদম দেখতে পাই না, তোমাদের দাদাভাই ছাড়া আমি অচল। কি
হাত দুর্বল।
তুমিও বলবাই এমন করে তুমি। ওরে আমার সোনাটা কষ্ট পেয়েছে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সারাদিন সবার ভালো কাটুক। আর আমি তো বলেই দিলাম শুভ সকাল তোমাদেরকে, জানি না আমার সকালটা সারাদিনে কীভাবে কাটবে। আমি তো সকালটা ভালোই শুরু করেছিলাম, ভগবানের কৃপায় যদি আমার সারাদিনটাও ভালো কাটে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর না শরীরটা একদম ভারী লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কোনো উপায় নেই, মানে করতেই হবে, এটা সংসার আমাদের। স্বামী স্ত্রী দুজনকে সকাল হলে সংসারের কাজে লেগে পড়তে হয়। আর আমি দেখো এখন প্রথমটা স্টার্ট করেছি ঝাড়ু দিয়ে। সকালবেলাটা এরকমই হয়, প্রথমে ঘরটা ঝেড়ে নিয়ে পরে ঝাড়ু দেই, মানে উঠোনটা ঝাড়ি। তো অনেকটা উঠোন তো আমি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। দেখো এখন তো আমি মানে ফিনিশিং করেই দিয়েছি, এখন তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাটা অন করে দিয়েছি, এখন আমি রাস্তাটা ঝাড়ু দিচ্ছি। তারপরে দেখো সকালবেলার ওয়েদার এমনিতে খুব ফ্রেশ ফ্রেশ, খুবই ভালো লাগে। চলে আসলাম স্নান করে একদম এখন চা বানিয়ে খাচ্ছি। তো আজকে একটু ইচ্ছা হয়েছে আমি দুধ চা খাবো, তো একটু দুধ চা বানিয়ে খাচ্ছি আমি কিন্তু। তো তোমাদের দাদাভাই না আমাকে একদমই দুধ চাটা খেতে দেয় না, যদি দেখে যে আমি দুধ চা বানিয়ে খাচ্ছি তাহলে আমায় খুবই বকাচকা করে, আমাকে একদমই খেতে দেয় না। আমাকে বলে তোমার চা খেতে ইচ্ছা করে তুমি লাল চা খাও, কিন্তু আমার তো লাল চা খেতে ইচ্ছা করে না, তাই আমি আমাদের দাদাভাই চোখের আড়ালে কোনো কোনো দিন আমি বানিয়ে খাই। তারপরে মনে পড়লো আজকে তো পাখিগুলোকে একদমই খাবার খেতে দেই নেই, তো প্রতিদিনে স্নান করে আসার পর আগে পাখিগুলোকে খেতে দিব, তারপরে আমরা কেউ খাবো। আর কত পাখি দেখো বসে পড়েছে খেতে। অফিস
তো বন্ধুরা দেখো আজকে একদম বাড়িতে আমি শুট করতে পারিনি, একদম তাড়াহুড়ো চলে এসেছি। তো এসেছি এই যে পুচকুসোনার ভ্যাকসিন, এই দেখো পুচকুসোনার ভ্যাকসিনের বই আছে। তো আজকে একটা বাদ পড়ে গিয়েছে, তো এখন তাড়াহুড়ো করে যাই, কথা বলার একদমই সময় নেই, পরে আবার এসে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো তাকাও, এদিকে তাকাও না, একটু পরে তোমাকে ইঞ্জে দিবে, তুমি যা ব্যথা পাবা, কান্না করবা, খুব জোরে কান্না করবা,
মার দিকে দেখো, মোবাইলের দিকে দেখো। তুমি কান্না করবা? কেন করবা বাবা?
আমার তো খুব কষ্ট হবে বাবা। দেখি
না,
একটু কথা বলো তুমি, পরে তখন কান্না করবা।
তুমি তো কথা বলো, একটু গান করো তো। আরেকটু
আদা আদা।
তো পুচকুসোনা লজ্জা পেয়ে গেছে। আর আমি না প্রত্যেকবারই যখন ভ্যাকসিন দেই তখন কিন্তু তোমাদের দাদাভাই না হলে আমার মাকে নিয়ে আসি। তো আমার না খুব ভয় লাগে এগুলো, আমি নিজেরও সহ্য করতে পারি না, আবার অন্য কারো আমি দেখতে পারি না। তো এই জন্যই তোমাদের দাদাভাইকে নিয়ে আসা। তোমাদের দাদাভাই সকালবেলা গাড়ি নিয়ে গেছিলো, আমি বলেছিলাম ভ্যাকসিন এসে আস, তোমাকে যেতে হবে। তো তোমাদের দাদাভাই তারপরে আমাকে বলে তুমি এত হাড় দুর্বল লোক, আমি যেটা পারি না আমি কেন করবো বলো তো, বাচ্চাটাকে আমি সামলাইতে পারবো না ওখানে গিয়ে।
ব্যথা পেয়েছো? দেখো এদিকে, এদিকে তাকাও, তোমার খুব কষ্ট হয়েছে?
মার দিকে দেখো, মোবাইলে দেখো, এই ভিডিও করছে তোমার।
তাকাও এদিকে, এদিকে তাকাও, তোমার খুব খুব কষ্ট হয়েছে বাবা?
এদিকে দেখো, মাকে দেখো।
ওরে আমার সোনাটা, দেখি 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 বাবা, কালকে ঠিক হয়ে যাবে একদম, ঠিক আছে?
ওই দেখো,
তোমাকে এই যে ঘোড়ার মধ্যে, এই যে এই যে দেখো এত কিছুর মধ্যে তোমায় ঘোরাবো, ঠিক আছে? আসো আসো, ওই যে ঘোড়া, ঘোড়া এখানে আছে, ওইখানে হরিণ আছে, ওই যে দেখো হাতিটা আছে, হাতিটা দেখেছো? ওই যে হাতিটা, ওই যে হাতিটা আছে।
তো পুচকুসোনা যে এত মানে কি বলবো, ওর যে এত শক্তি, মানে ওর যে মনে এত শক্তি, ও এক মানে একটুখানিও কান্না করলো না ইঞ্জেকশন দেওয়ার সময়, তাই না?
দেখতে হবে, দেখতে হবে, বাবা এখনো বেরো।
মানে ভ্যাকসিন দেওয়ার সময় এক ফোঁটাও কান্না করেনি, চোখের জল বেরোয়নি। আবার বলতেছে কি কমে গিয়েছে, মানে রক্ত কিন্তু বেরোচ্ছে এখনো, বলতেছে কমে গিয়েছে। আর এটা যেহেতু জ্বরের ইঞ্জেকশন, মানে এইটা দিলে নাকি একটু জ্বরটার আসে, তো জানি না বাড়িতে গিয়ে কি হবে। কমে যায়নি তো, দেখি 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 বাবা দেখি।
দেখি দেখি দাঁড়াও।
ওরে আমার সোনাটা কষ্ট পেয়েছে। হম তো পুচকুসোনার মনে ঠিক করার জন্য ঢুকলাম এই যে বাচ্চাদের পার্কেটের মধ্যে। তো যা এখন বাড়িতে যাবো, তোমাদের দাদাভাই তো এসেছে কাজকর্ম বাদ দিয়ে। তো বললাম না আমি একদম দেখতে পাই না, তোমাদের দাদাভাই ছাড়া আমি অচল। পুচকুসোনার বিষয়ে আমার খুব ভয় লাগে এগুলো ইঞ্জেকশন, মানে আমি নিজেও নিজেও দিতে পারি না আর বাচ্চাকেও দেওয়াতে পারবো না, আমি এরকম ধরনের লোক।
হাত দুর্বল লোক,
কি
হাত দুর্বল।
তুমি তো বলবাই এমন করে তুমি।
হ্যাঁ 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 আমি চল,
পড়লো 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 একটুখানি দেখি সর্বনাশ হয়তো।
ছেলের কোনো খবর নেই, কিন্তু বাবা মা দুজনেই দুজনকে নিয়ে ব্যস্ত। তোমাদের দাদাভাই এরকম করছে, ছেলের কোনো খবর নেই কিন্তু আমার সাথে গল্প করছে। তো পুচকুসোনার এই ভ্যাকসিনটা আমরা অনেক মানে দেরি করে দিলাম, দেড় বছরে ছিল কিন্তু আমরা দু বছরে দিলাম এই কারণেই, মানে পুচকুসোনার জ্বর আসবে, ব্যথা হবে, কষ্ট হবে এই কারণেই। কিন্তু কিছু করার নেই, এগুলো ভ্যাকসিন দিতে হয়। তো এই জন্যে ভাবলাম যে না দিয়ে দিই। তবু পুচকুসোনা না প্রচণ্ড শরীর খারাপ ভ্যাকসিনটা দেওয়ার পর খুবই একদম জ্বর।
দেখো একাই খেলতেছে, আর ওর বাবা
ছেড়ে দাও। ওয়াও ওয়াও,
পড়বি তো, পড়ে যাবে
ও পরে এ হচ্ছে আমাদের হনুমান।
তুমি। তো চলো তিনটা বাজে, তোমাদের দাদা দাদা ভাই এবার গাড়ি চালাবে। কোথাও আসলে না যাইতে ইচ্ছা করে না, পুচকুসোনা তো যাইতেই চাচ্ছে না, মানে ওর এমনি ঘোরাফেরা খুব পছন্দ করে, আরও এইখানে এত কিছু পেয়েছে ও।
আসো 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 আসো, বকা দিয়ে আসি, চলো।
বাবা ও দেখো একদমই যেতে চাচ্ছে না, জোর করে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে, যদি বাড়িতে যাই দেখি।